সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের তিন দিন ব্যাপী প্লেজার ট্রিপের আজকে প্রথম দিন। আমরা ঢাকা টু Cox's bazar যাত্রাপথে তার মধ্যবর্তী একটা স্থান, যে স্থানটা হচ্ছে মীরের সরাই মহা মায়া লেক। এই লেকটা পরিদর্শন করে আমরা এখন Cox's bazar এর উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করব। আসলে যে কোনো কাজ শুরু করার আগে প্ল্যানিংটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা এই ট্যুরটা একটা সুন্দর প্ল্যানিং করে সাজিয়েছিলাম যে বিকাল চার সকাল চারটায় আমরা রওনা করব। সকাল চারটায় রওনা করে খুব দ্রুততম সময়ে আমরা চলে আসবো হচ্ছে মহামায়া লেকে। আমরা ঠিক আটটা সাড়ে আটটার মধ্যে আমরা চলে আসছি। আমাদের প্রতিমধ্যে একটা অফিসে আমরা কিছুক্ষণ রেস্ট করে সেখানে আমরা সকালে নাস্তা করে এরপর হচ্ছে মহামায়া লেকে আমরা চলে আসছি। পুরো লেকটা আমরা ভিজিট করলাম, ঝর্ণা আছে, ঝর্ণা ভিজিট করলাম। চমৎকার নৈসর্গিক দৃশ্য, চমৎকার একটা জায়গা হচ্ছে আমাদের এই মহামায়া লেক। আমরা বিভিন্ন দেশ ভিজিট করেছি, ইন্ডিয়া করেছি, নেপাল করেছি, মালয়েশিয়া করেছি, ইন্দোনেশিয়া করেছি। আমার ফ্যামিলি মেম্বার সবাই ইউএসএ ভ্রমণ করে আসলো। আসলে বাংলাদেশের যে চমৎকার সুন্দর জায়গা আছে, এই জায়গাগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত চিনি না, জানি না, বা আমরা সংরক্ষণ করতে জানি না। যদি আমরা বাংলাদেশের যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, জায়গাগুলো যদি আমরা ঠিকমতো সেই জায়গাগুলোকে আমরা সুন্দরভাবে সাজাতে পারি, তাহলে পর্যটকদের জন্য অনেক সুন্দর একটা জায়গা হবে। মহামায়া লেক হচ্ছে সেরকম একটা জায়গা, যে জায়গায় অনেক চমৎকার একটা প্লেস, যে প্লেসে আমরা যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আরও সুন্দরভাবে রাখি, তাহলে এটা একটা ট্যুরিস্ট প্লেস হবে। বন্ধুরা, আমরা এখন Cox's bazar এর যাত্রাপথে আছি, আমরা রওনা করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতে পৌঁছতে পারি।